গুসকরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে উদ্যোগী হয়েছে গুসকরা পৌরসভা। সেই লক্ষ্যে গুসকরার ডাম্পিং গ্রাউন্ডে জমা আবর্জনা পরিষ্কার করার কাজও শুরু হয়েছে। গুসকরার কাছে কুনুর নদীর গা বরাবর ডাম্পিং গ্রাউন্ডটি অবস্থিত। ময়লা আবর্জনা জলে পড়ে যাতে জল দূষণ না হয়, সে ব্যাপারেও উদ্যোগী হয়েছে গুসকরা পৌরসভা। এবার চলুন গুসকরা পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে বিস্তারিত শুনে নিই।
আমরা এটা সর্বত্র এরকম একটা সমস্যা, বিশেষ করে প্লাস্টিকের কারণের জন্য। এখন আমরা দীর্ঘদিন ধরে এইটাকে নিয়ে লেগেছিলাম যে ডাম্পিং গ্রাউন্ডটাকে যদি আমরা এখান থেকে ঠিক জায়গায় না আনতে পারি, তাহলে তার একটা যে এফেক্ট সেটা গোটা গুসকরাতে ছড়াচ্ছে। যাই হোক, সুডার তৎপরতা এবং এমইডির তত্ত্বাবধানে আমাদের একটা কাজ শুরু হয়েছে যে ডাম্পিং গ্রাউন্ডটা হচ্ছে আমাদের কুনুর নদীর একদম গা বরাবর, যাতে জল দূষণটা না হয়, এই ময়লা আবর্জনা যাতে জলে না পড়ে, তার জন্য সুডার পক্ষ থেকে একটা টেন্ডার হয়েছে। একটি এজেন্সি, শঙ্খদীপ একটি এজেন্সি, তারা এখানে কাজ করছে। প্রথমে বোল্ডার, শালবল্লা, তারপরে বোল্ডার, তারপরে মাটি ফিলিং করে ওইটাকে একটা প্রজেক্ট ওখানে একটা তৈরি হবে। যে প্রজেক্টটার কাজটাই হবে যে পুরোপুরি একটা ওই প্লাস্টিককে পৃথকীকরণ। পরবর্তীকালে প্লাস্টিকগুলো হয়তো কোনোভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোনো কাজে লাগানো যাবে, এরকম ধরনের সম্ভাবনা আছে, যেটা অন্যান্য পুরসভাতে কাজ শুরু হয়েছে আমরা জানি। তো নেহাত আমাদের এই এলাকাটা খুব নিচু এলাকা, যার কারণের জন্য কী বলে পরপর তিনবার এখানে বন্যা হলো। এবার যতক্ষণ না পর্যন্ত হার্ড সয়েলটা না পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওরা কাজ করতে পারছিল না। এখন বেশ কিছুদিন হলো বৃষ্টি বন্ধ হওয়ার কারণের জন্য আমরা কাজটাকে শুরু করতে পেরেছি। নদীর পাড় বাঁধানো, যে বাঁধানো বললে ভুল হবে, মানে গার্ড ওয়াল যেটা, সেটা প্রায় 70% কাজ হয়েছে। এরপরে বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হবে এবং তারপরে যে প্রসেসিং ইউনিট, সেই প্রসেসিং ইউনিটটা বসবে।